যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমে সংঘাত সমাধানে বিশ্ব নেতাদের আহ্বান প্রধানমন্ত্রীর। তৃতীয় ধাপে উপজেলা নির্বাচনে ভোট পড়েছে পঁয়ত্রিশ শতাংশ, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। এবং পানির দাম বাড়ালো ঢাকা ওয়াসা, জুলাই থেকে কার্যকর। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমে যে কোনো সংঘাত সমাধানে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, অস্ত্র প্রতিযোগিতা যতই বাড়ছে, মানুষের জীবন ততই দুর্বিষহ হয়ে উঠছে। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় অস্ত্র প্রতিযোগিতায় এত অর্থ ব্যয় না করে জলবায়ু অভিঘাত মোকাবেলা, ক্ষুধার্ত মানুষের আহার ও শিক্ষায় এই অর্থ ব্যয় করার আহ্বান জানান সরকার প্রধান। প্রধানমন্ত্রী বলেন, শান্তিরক্ষী বাহিনীতে সক্রিয় অংশগ্রহণকারী হিসেবে গৌরবের সঙ্গে কাজ করছে বাংলাদেশের সদস্যরা। অনুষ্ঠানে শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনকালে আহত বাংলাদেশের তিনজন শান্তিরক্ষীর হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অস্ত্র প্রতিযোগিতা প্রতিনিয়ত যত বৃদ্ধি পাচ্ছে, ততই মানুষের জীবনও আরও বেশি দুর্বিষহ হয়ে উঠছে। এই যে অর্থ ব্যয় হচ্ছে, এই অর্থ যদি এই যে ক্ষুধার্ত মানুষের আহারের ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করা হতো, তাহলে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতো, মানুষের জীবন মান উন্নত হতো, মানুষ সুন্দরভাবে বাঁচতে পারত।
প্রধানমন্ত্রীর বেসরকারি ও শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের বিষয়ে সরকার বিব্রত নয়। সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে কারখানা, শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে দুর্ঘটনা রোধ ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত বিষয়ক জাতীয় কমিটির সভা শেষে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রীর এই উপদেষ্টা বলেন, কেউ যদি আইন ভঙ্গ করে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সরকার কোনো রকম প্রোটেকশন কাউকে দেবে না, আইন নিজের গতিতে চলবে। সভায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন ও বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু উপস্থিত ছিলেন।
স্পষ্টভাবে কিন্তু বিশেষ করে আমাদের আওয়ামী লীগের ওবায়দুল কাদের সাহেব কিন্তু ক্লিয়ারলি বলেছেন যে যদি কেউ আইন ভঙ্গ করে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখানে কিন্তু সরকারের কোনো রকমের কোনো এম্বারেসমেন্টের আমি কিন্তু বিশ্বাস করি না হবে, আইন তার নিজের গতিতে চলবে। উনি যেটা বলেছেন যে লোকটা যতই ইনফ্লুয়েন্সিয়াল হোক না কেন সরকার কিন্তু কোনো রকম প্রোটেকশন কাউকে দেওয়া হবে না। তো সেটা তো আমরা এটা বলে ওটা আইন অনুযায়ী আইনের নিজের গতিতে চলবে।
তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে প্রায় পঁয়ত্রিশ শতাংশের মতো ভোট পড়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বিকেলে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে একথা জানান তিনি। সিইসি বলেন, কিছু অপ্রীতিকর ঘটনা ঘটলেও নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। তিনি জানান, তৃতীয় ধাপেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশৃঙ্খলা রোধে তৎপর ছিল। তিরিশ জনকে আটক করা হয়েছে, তারা ভোট কারচুপির চেষ্টা করেছিল। এর মধ্যে দুজনকেই তাৎক্ষণিক কারাদণ্ডে দণ্ডিত করে জেলে পাঠানো হয়েছে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
প্রায় বলতে গেলে দু চারটি অনভিপ্রেত ঘটনা ছাড়া সাধারণভাবে নির্বাচন যথেষ্ট শান্তিপূর্ণভাবে হয়েছে। শুধু নির্বাহী প্রশাসন বা পুলিশ প্রশাসন নয়, ভোট গ্রহণকারী যে কর্মকর্তা কর্মচারীগণ ছিলেন তারাও যথেষ্ট পরিশ্রম পরিশ্রম করে দিনভর রিটার্নিং অফিসার, ভোট গ্রহণকারী কর্মকর্তা, রিটার্নিং অফিসার সহ তারা পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে আজকের যে নির্বাচন এটাকে সফলতা দিতে সক্ষম হয়েছেন।
পানির দাম বাড়িয়েছে ঢাকা ওয়াসা। আবাসিক গ্রাহকদের জন্য প্রতি এক হাজার লিটার পানির দাম ষোলো টাকা সত্তর পয়সা নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল পনেরো টাকা আঠারো পয়সা। অন্যদিকে বাণিজ্যিক গ্রাহকদের জন্য এই পরিমাণ পানির নতুন দাম নির্ধারণ করা হয়েছে ছেচল্লিশ টাকা বিশ পয়সা, যা আগে ছিল বিয়াল্লিশ টাকা। নতুন এই দাম পহেলা জুলাই থেকে কার্যকর হবে। ওয়াসা কর্তৃপক্ষ আজ এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ঢাকা ওয়াসা আইন উনিশশো ছিয়ানব্বই এর বাইশ ধারা অনুযায়ী মুদ্রাস্ফীতি সমন্বয় করার লক্ষ্যে পানির এই দাম বৃদ্ধি করা হয়েছে। এবারে জেলার সংবাদ। ঝিনাইদহের মহেশপুরে শাহজাহান ফকির নামে এক ব্যক্তিকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতরাতে উপজেলার বেলের মাঠ গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাতে একই উপজেলার রাজাপুর গ্রামের দুই ব্যক্তি শাহজাহানের বাড়িতে আসে। তারা তার স্ত্রীকে পাশের রুমে আটকে রেখে শাহজাহানকে গলা কেটে হত্যা করে পালিয়ে যায়। আজ সকালে তার স্ত্রী ঘরের জানালা দিয়ে বাইরে বের হয়ে প্রতিবেশীদের খবর দেয়। পরে পুলিশ তার মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায়।
মাদারীপুরে জেলা পুলিশের উদ্যোগে শহরের গুরুত্বপূর্ণ স্থানে দুশো ষাটটি অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। দুপুরে নিজ কার্যালয়ে এর উদ্বোধন করেন পুলিশ সুপার মাসুদ আলম। এ সময় পুলিশ সুপার জানান, শহরে প্রতিনিয়ত বাড়ছে অপরাধমূলক কর্মকাণ্ড। অপরাধীদের শনাক্ত করতে পুলিশকে অনেক সময় হিমশিম খেতে হয়। এখন এই অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা বসানোয় অপরাধ কমে আসবে। পাশাপাশি যে কোনো ঘটনায় দ্রুত আসামি শনাক্ত সম্ভব হবে বলেও জানান তিনি। অনুষ্ঠানে মাদারীপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মামুনুর রশিদ, জেলা প্রশাসক মারুফুর রশিদ খান উপস্থিত ছিলেন। এদিকে জননিরাপত্তায় সত্তর লাখ টাকা ব্যয়ে এই ক্যামেরা বসানোতে খুশি সাধারণ মানুষ। যাচ্ছি খেলার সংবাদে। আর মাত্র তিন দিন পরেই শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে এর আগেই বাংলাদেশের বোলার এবং ব্যাটারদের র্যাঙ্কিং বিপর্যয় ঘটেছে। আজ আইসিসি হালনাগাদকৃত সর্বশেষ র্যাঙ্কিং প্রকাশ করেছে, যেখানে ব্যাটার ও বোলারদের শীর্ষ অবস্থানে তেমন পরিবর্তন হয়নি। তবে আগের অবস্থান থেকেও পিছিয়ে গেছেন সাকিব, শান্ত, লিটন ও তাসকিনরা। এদিকে এমন র্যাঙ্কিং বিপর্যয়ের মাঝেও ব্যতিক্রম তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম, মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন। অন্যদিকে তাসকিন শরীফুলদের অবস্থান খুবই হতাশাজনক। যদিও ইনজুরির কারণে তাসকিন কিছুটা অনিয়মিত টি টোয়েন্টিতে, তবে কাঙ্ক্ষিত পারফর্ম করতে পারেনি শরীফুল। চলতি মৌসুম শেষে পিএসজির সঙ্গে চুক্তি শেষ হচ্ছে কিলিয়ান এমবাপ্পের। ফ্রি এজেন্ট হয়ে ক্লাব ছাড়াই ট্রান্সফারে এমবাপ্পের অন্য ক্লাবে গেলেও আর্থিক কোনো বিনিময় পাবে না পিএসজি। শেষ দিকে এসে ক্লাবের সঙ্গে সম্পর্কের অবনতিও দেখা যাচ্ছে এই ফ্রেঞ্চ সুপারস্টারের। ফরাসি সংবাদ মাধ্যম লেকিপে জানিয়েছে, এপ্রিল মাসের বেতন দেয়া হয়নি এমবাপ্পেকে। একই সঙ্গে গত ফেব্রুয়ারিতে যে বোনাস পাওয়ার কথা ছিল তার, সেটিও আটকে দিয়েছে পিএসজি কর্তৃপক্ষ। বেতন ও বোনাস মিলিয়ে সদ্য সাবেক ক্লাবের কাছে প্রায় আশি মিলিয়ন ইউরো পাবেন এই ফরাসি সুপারস্টার। এই পরিস্থিতিতে আইনজীবীর শরণাপন্ন হয়েছেন তিনি। এদিকে পিএসজির দাবি, তারা ভুল করে এমবাপ্পের পাওনা পরিশোধ করেনি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমে সংঘাত সমাধানে বিশ্ব নেতাদের আহ্বান প্রধানমন্ত্রীর। তৃতীয় ধাপে উপজেলা নির্বাচনে ভোট পড়েছে পঁয়ত্রিশ শতাংশ, জানালেন প্রধান নির্বাচন কমিশনার। এবং পানির দাম বাড়ালো ঢাকা ওয়াসা, জুলাই থেকে কার্যকর।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।